প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে বুধবার দিন অথবা রাত ছোট্ট একটি নবীজির শিখানো দোয়া যদি শুধুমাত্র একটি বার পাঠ করতে পারেন, আল্লাহর নবীজি ওয়াদা করে বলেছেন, আপনাদের জীবনে যৌবনে চোখের গুনাহ, কানের গুনাহ, অন্তরের গুনাহ, যত গুনাহ আছে গোপন শক্ত গুনাহগুলো আল্লাহ ধুয়ে মুছে ছাপ করে দিবে, 100% গ্যারান্টি। পাঠ করবেন আর জীবনের সব গুনাহের অধ্যায়গুলো আল্লাহ রাব্বুল আলামিন মুছে দিবে। নবীজি 100% গ্যারান্টি দিয়ে ওয়াদা করেছেন। শুধু তাই নয়, আপনাদের জন্যে জান্নাতের সার্টিফিকেটও আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিবে। আল্লাহু আকবার। এবং আপনারা যারা পরিবার সংসারের মধ্যে অভাব অনটনের মধ্যে আছেন, পেরেশানির মধ্যে আছেন, কি খাবেন কি করবেন, টাকা কোত্থেকে আসবে, আপনার হাজব্যান্ডের ইনকাম নাই, আপনার ভাইয়ের ইনকাম নাই, বাবার ইনকাম নাই, নিজের ইনকাম নাই, টাকা পয়সা আসার কোনো রাস্তা নাই, আপনারা যদি ছোট্ট একটি দোয়া, নবীজির শেখানো দোয়া পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করেছেন আল্লাহ রাব্বুল আলামিন এমন জায়গা থেকে আপনাদেরকে রিজিক দিবে যেই জায়গা থেকে কখনো আপনি কল্পনাও করতে পারেন নি। এবং নবীজি ওয়াদা করে বলেছেন, একটা ছোট্ট দোয়া একবার পাঠ করবেন আর জান্নাত আপনার হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাই আমি আপনাদেরকে বলবো, আজকে বুধবার দিন অথবা রাত এই শ্রেষ্ঠ আমলটি, এই ভিডিওটা দেখবেন, আর এর মধ্য দিয়েই আমি আপনাদেরকে ভিডিওটার মধ্য দিয়েই আপনাদেরকে পাঠ করিয়ে দেব। শব্দে শব্দে আপনারা আমার সঙ্গে দোয়াগুলো পাঠ করবেন। আমার সঙ্গে মানে কারোর সঙ্গে দোয়াগুলো পাঠ করলে সুবিধা হচ্ছে, যেভাবে পাঠ করার দরকার সেভাবে পাঠ করতে পারবেন ইনশাআল্লাহ। অন্য সময় পাঠ করতে হবে না, লিখে রাখতে হবে না, শব্দে শব্দে আমি যেভাবে পাঠ করতে বলবো এভাবেই পাঠ করবেন ইনশাআল্লাহ, কপাল খুলে যাবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করাইতে হবে। আর কত গুনাহের বোঝা মাথায় নিয়ে এদিক সেদিক ঘোরাফেরা করবেন? যদি গুনাহ করতেই থাকেন, আপনাদের রিজিকের অভাব অনটন আল্লাহ বাড়িয়ে দিবে, রিজিকের অভাব অনটন দূর হবে না। হয়তোবা আপনি অতীতে অনেক গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য আপনার রিজিকের মধ্যে অভাব অনটন রেখে দিয়েছে, আপনার উন্নতি নাই। আপনি যেদিকে যান সেদিকে পথ বন্ধ হয়ে যায়, রিজিক সংকীর্ণ হয়ে গিয়েছে। কারণ গুনাহ করলে রিজিক সংকীর্ণ হয়ে যায়, রিজিক ছোট হয়, দারিদ্রতা গ্রাস করে। এই জন্যে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। গুনাহ করলে এক নম্বরে প্রধানত রিজিক কমিয়ে দেয় আল্লাহ রাব্বুল আলামিন, দুই নম্বরে আপনার জীবনের হায়াত কমিয়ে দিবে, আপনার জীবন থেকে কোনো বরকত পাবেন না। কোন দিক দিয়ে যেন আপনার জীবন শেষ হয়ে গেল আপনি জানবেন না। হঠাৎ করে মালাকুল মাউত চলে আসবে আর আপনি হতভম্ব হয়ে যাবেন, এক্ষুনি চলে যেতে হবে, আমি তো প্রস্তুতি গ্রহণ করি নাই, আমি তো প্রস্তুত ছিলাম না, এত তাড়াতাড়ি আমার জীবন শেষ। এই জন্যে গুনাহ করলে আপনার জীবনের হায়াত কমিয়ে দিয়ে বরকত কেটে দিবে, বরকত পাবেন না। তিন নম্বরে গুনাহ করলে আপনার নুরানি ভাব চেহারার দূর হয়ে যায়, আপনার চেহারার মধ্যে নুরানি নুরান্বিত ভাব, আল্লাহর নূরের ছোঁয়া আপনার চেহারার মধ্যে লাগে না। যে ব্যক্তি নিষ্পাপ থাকে, যে ব্যক্তি নেকের কাজ করে, তার চেহারার দিকে ভালো মানুষ দেখলে নূরান্বিত, যারা ইমানদার মানুষ তারা দেখলে বুঝতে পারে যে তার চেহারার মধ্যে নূর আছে, নামাজি ব্যক্তি। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাই নিষ্পাপ হতে হবে, অতীতের সব পাপের অধ্যায়গুলো মুছে ফেলতে হবে। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ একটি ছোট্ট দোয়া আছে, নবীজি বলেছেন এই দোয়াটির উপরে আর কোনো দোয়া নাই, একবার শুধুমাত্র পাঠ করতে পারলে আর কিছু লাগবে না। দোয়াটি পাঠ করলে জীবনের সমস্ত কবিরা সগিরা, জাহিরি বাতিনি, প্রকাশ্যে গোপনে, জানা ব্যভিচার, জীবনে যত গুনাহ করেছেন, জীবনের সমস্ত ছোট বড় পাপগুলো, গুনাহগুলো, গোপন শক্ত গুনাহগুলো, সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ক্ষমা করবে।
প্রিয় দিনী ভাই এবং বোনেরা, একটি গুনাহ আর বাকি থাকবে না, একটি আর কোনো কিছুই থাকবে না, সঙ্গে সঙ্গে নিষ্পাপ। আপনারা সহি শুদ্ধভাবে আজকে সকালবেলায় কিংবা বুধবার দিন অথবা রাত যে কোনো সময় আপনি পাঠ করবেন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আমার সঙ্গে শব্দে শব্দে পাঠ করবেন। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তাওবার দোয়াটি আজকে সকালবেলা ইনশাআল্লাহ তাওবার দোয়াটি আপনাদেরকে সহিশুদ্ধভাবে পাঠ করিয়ে দেব। সময় থাকলে পাঠ করবেন, কপাল খুলে যাবে সহিশুদ্ধভাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অভাব অনটন দূর হওয়ার জন্যে, রিজিকে বরকত হওয়ার জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট্ট শিখানো দোয়াটা যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করেছেন আপনাদের জীবনের যত অভাব অনটন আছে আল্লাহ দূর করে দিবে এবং পেরেশানি দূর করে দিবে। আপনি আমল করে দেখেন, কিচ্ছু থাকবে না আপনার। আমলে সব হয়, আমলে রিজিক আসে, আমলে আল্লাহ খুশি হয়, আমলে সব পাবেন। পৃথিবীর এমন কোনো জিনিস নাই যে আপনি পাবেন না। যা চাইবেন আল্লাহর কাছে, যা প্রয়োজন হবে তাই দিবে। আপনি আমল শুরু করে দেন, আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহর কাছে মাপ চান, আল্লাহর কাছে রিজিক চান, আল্লাহ দিবে ইনশাআল্লাহ। নবীজি ওয়াদা করে বলেছেন, একজন ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে অভাব অনটনের কথা বলল, আলী, আমি অনেক অভাব অনটনের মধ্যে আছি, আমাকে আপনি কিছু সাহায্য করুন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো একটি ছোট্ট দোয়া তোমাকে শিখিয়ে দেই, তোমার সমস্ত অভাব অনটনগুলো আল্লাহ রাব্বুল আলামিন দূর করে তোমাকে রিজিকের মধ্যে আল্লাহ বরকত দিবে, তুমি ধনী হয়ে যাইবা। সেই ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দোয়াটা শিখলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শিখিয়ে দিলেন। এই ব্যক্তি বাড়িতে যাওয়ার পর এই দোয়াটার আমল করতে লাগলেন, পড়তে লাগলেন। দোয়াটা পড়ে এত ধনী হয়েছে, টাকা পয়সার কোনো অভাব নাই। নবীজির দোয়া মিথ্যা হতে পারে না। আপনি আমল করুন, দেখুন শান্তি পাবেন। আমল করুন, দেখুন রিজিক বাড়বে, হায়াত বাড়বে। আমল করুন, দুনিয়াতে আল্লাহ আপনাকে জান্নাত করে দিবে। আমলের মতো শক্তি পৃথিবীর মধ্যে কোনো কিছুর মধ্যে নেই। আপনি আমলে আল্লাহকে খুশি করাতে পারবেন। আপনি ছোট্ট ছোট্ট দোয়া পাঠ করে আপনার রিজিক বাড়াতে পারবেন, কিন্তু আপনি পড়েন না, ঈমান এবং ইখলাসের সঙ্গে পড়েন না। এই দোয়াটি পাঠ করার পর সেই ব্যক্তি অল্প কিছুদিনের মধ্যে এত ধনী হয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে যখন সাক্ষাৎ হইল পরবর্তীতে, বললেন, কি খবর তোমার, তোমার অবস্থা কি খবর? সে লোক হাসতেছে, বলে, আলী, আপনি নবীজির শিখানো যেই দোয়াটা আমাকে শিখিয়ে দিয়েছিলেন, এই দোয়াটা পাঠ করার পর থেকে আল্লাহ আমার চতুর্দিক থেকে রিজিকের দরজা খুলে দিয়েছে, অভাব অনটনগুলোকে দূর করে দিয়েছে, আল্লাহ রিজিক দিয়ে ভরপুর করে দিয়েছে। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এবং জান্নাত ওয়াজিব হয়ে যাবে। চিন্তা করছেন কেমন দোয়াটা পড়বেন আজকে? জান্নাত ওয়াজিব, মোট কথা, আর কোনো কথা নাই। জান্নাতের মালিক আপনি হয়ে যাবেন যদি সুন্দর করে পড়তে পারেন। নবীজি বলেছে, আমি বলি না। এই দোয়াটা যদি পাঠ করতে পারেন সুন্দর করে, আর যদি কোনো গুনাহ না করেন, জান্নাত হয়ে যাবে আপনার, আপনার স্থান হবে জান্নাতের মধ্যে। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখনই আমি আপনাদেরকে আমলগুলোর কথা বলে দেব। আমলগুলো কিভাবে করবেন ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি যেভাবে বলে দেব সেভাবে আপনার আমার সঙ্গে সঙ্গে পড়বেন, একবার করে পড়বেন দোয়াগুলো। কতবার? একবার শুধু পড়লেই চলবে। তবে আপনাদেরকে যেভাবে বলবো সেভাবে পড়তে হবে। ক্ষমা তো সবসময় চান, নিয়ম কানুন তো জানেন না। আপনারা বলেন হুজুর কিভাবে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করবে? আপনাদেরকে বলে দিচ্ছি, যেভাবে বলে দেব আজকে পইরা দেখেন ইনশাআল্লাহ জীবনের গুণাগুলো ক্ষমা হবে, শরীরটা মনটা পাতলা হবে ইনশাআল্লাহ। আমলটি করবেন, এক্ষুনি শুরু করুন। সর্বপ্রথম এক নাম্বারে নবীজির উপরে সর্বপ্রথম একটিবার দরুদ শরীফ পাঠ করবেন। একটিবার দরুদ শরীফ পাঠ করলে রহমত নাজিল হবে আপনার উপরে 10টি গুনাহ মাফ হবে, 10টি নেকি লেখা হবে। আপনার এই দরুদেরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে পৌঁছানো হবে। নবীজি দরুদরা গ্রহণ করে আপনার জন্য দোয়া করে দিবে। আল্লাহু আকবার। এই জন্য আপনাকে দরুদ শরীফ পাঠ করতে হবে কতবার? একবার। নামাজের দরুদ ইব্রাহিমটা একবার পাঠ করেন ইনশাআল্লাহ। সর্বপ্রথম এক নম্বরে পাঠ করুন আমার সঙ্গে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এক নম্বরে দুরূদ শরীফ পাঠ করেছেন, ওযু ছাড়াও আপনি আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। দুই নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তাওবার দোয়া সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করবেন সহিশুদ্ধভাবে আমার সঙ্গে। পাঠ করার সঙ্গে সঙ্গে আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। আপনি জানেন না সাইয়্যিদুল ইস্তিগফারটা কি? আল্লাহু আকবার। পাঠ করলেই জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেয়। জান্নাতের সার্টিফিকেট একদিনের জন্য পেয়ে যাবেন। রাতের বেলায় পাঠ করলে সারা রাতের জন্য আপনি জান্নাতের সার্টিফিকেট পাবেন, জীবনের গুনাহগুলো মাফ হবে। তবে আপনাকে এই শর্তগুলো মেনে পাঠ করতে হবে। আপনি আল্লাহকে বলতে হবে, আল্লাহ জীবনে যত গুনাহ করছি আল্লাহ ভুল করেছি। আল্লাহকে বলতে হবে ভুল করছি, গুনাহ করছি, ভবিষ্যতে আল্লাহ আর কোনো গুনাহ করব না, ও আল্লাহ তুমি ক্ষমা করে দিও। এই দুই তিনটা কথা বলবেন মন থেকে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের যত কঠিন বড় বড় গোপন শক্ত গুনাহগুলো আছে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। যত গুনাহ আপনার জীবনের মধ্যে আছে আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাই আপনাদেরকে বলবো মনে মনে সিদ্ধান্ত গ্রহণ করুন, আর জীবনে কখনো গুনাহ করব না। গুনাহ করছি, ভুল করছি, আর কখনো গুনাহ করব না, আল্লাহ ক্ষমা করে দিও। এখন পাঠ করুন। আপনি যদি মনে মনে থাকে আল্লাহর কাছে ক্ষমা চাইলে ক্ষমা করবে, আবার গুনাহ করব না, না, এরকম মন মানসিকতা যদি আবারও থাকে মনের মধ্যে, আপনার গুনাহগুলো আল্লাহ কশিন কালেও ক্ষমা করবে না। আপনি মন থেকে বলতে হবে আর জীবনে কখনো গুনাহ করব না, একেবারে মন থেকে থাকতে হবে।
প্রতিজ্ঞা করতে হবে, তাহলে আপনাকে আল্লাহ ক্ষমা করবে, সব গুনাহ ক্ষমা করে দেবে। ঠিক আছে? আশা করি প্রতিজ্ঞা করেছেন, আর গুনাহ করবেন না। গুনাহ করছেন, ভুল করছেন। ওকে, পাঠ করুন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করেছেন, আলহামদুলিল্লাহ। যারা পারেন সকাল বিকেল পড়বেন, ঠিক আছে। 3 নম্বরে অভাব অনটন দূর হওয়ার জন্য, রিজিক পাওয়ার জন্য, গায়েবী ধন সম্পদের জন্য দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। হয়ে গেল। আর 4 নম্বরে জান্নাত ওয়াজিব হওয়ার দোয়াটি পাঠ করুন একবার। রাদিতু বিল্লাহি রব্বাউ ওয়াবিল ইসলামি দীনাও ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যাও ওয়া রাসূলা।
সর্বশেষ একটিবার দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা। শেষ হয়ে গেল দুরূদ শরীফ। এখন মুনাজাত করুন ইনশাআল্লাহ। আর কখনো গুনাহের দিকে যাবেন না, জীবনটা পরিবর্তন করুন। গুনাহের দিকে যায় কেন জীবনটাকে ধ্বংস করছেন বলেন তো দেখি। স্মার্ট থাকেন, ভালো থাকেন, ইসলামের মধ্যে থেকে থাকেন। ইসলাম সুন্দর ধর্ম, ইসলাম আপনার জীবনটা সুন্দর করে দেবে। নবীজি বলেছেন আপনার দুনিয়াটা জান্নাত যদি আপনি ইসলামের মতো চলতে পারেন। যদি আপনাদের ফ্যামিলি থাকে, স্বামী স্ত্রী খুব সুন্দর চলাফেরা করেন, বা আপনাদের ছেলে সন্তান ঘরের মধ্যে আছে, সকলের সঙ্গে মিলে সুন্দরভাবে চলাফেরা করেন। আব্বু আম্মু ঘরে আছে, সুন্দর করে ডাকখোঁজ দিবেন, কথাবার্তা বলবেন। অবৈধ হারাম ভাবে কখনো চলবেন না, হারাম সম্পর্ক কার সঙ্গে রাখবেন না। টিভি, সিনেমা, মুভি, নর্তকী নায়ক নায়িকাদেরকে এই চোখ দিয়ে দেখবেন না, এই কান দিয়ে কখনো গান বাজনা শুনবেন না, এই জবান দিয়ে কাউকে কষ্ট দিবেন না। দিনের পথে চলুন, আল্লাহ রিজিকের মধ্যে বরকত দান করুক, দোয়া করি। এবং সকলে একটু আমিন বলবেন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম। আয় আল্লাহ, তোমার বান্দা বান্দির আজকে বুধবার দিন অথবা রাত যখনই আমলটি করেছে আল্লাহ, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তাওবার দোয়া পড়েছে, রিজিক পাওয়ার জন্য দোয়া পড়েছে, জান্নাত ওয়াজিবের দোয়া পড়েছে, দরুদ শরীফ পড়েছে। আল্লাহ, এই শ্রেষ্ঠ দোয়াগুলো তোমার নবীজি জবান দিয়ে পড়েছিল, বলেছিল। আবারও আমরা গুনাহগার মানুষ, আমাদের জবান দিয়ে আমরা পড়েছি সেই দোয়াগুলোই। আল্লাহ, তুমি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করো। তোমার নবী বলেছেন, গ্যারান্টি দিয়েছেন, ওয়াদা দিয়েছেন। এই সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তাওবার দোয়াটি পাঠ করেছি, গুনাহগুলো ক্ষমা করো। অভাব অনটনের দোয়াগুলো পাঠ করেছি, অভাব অনটন দূর করো, রিজিক দাও। প্রত্যেকটা ফ্যামিলির মধ্যে বরকত রিজিক দাও, ধনী বানিয়ে দাও, জান্নাতকে ওয়াজিব করে দাও। আল্লাহ, জীবন একবার হইলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দাও আমাদের সকলকে। আল্লাহ, তোমার কাছে একটাই চাওয়া সবচেয়ে বেশি, মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ তুমি আমাদেরকে সুস্থ রাইখো এবং ভালো রাইখো। বড় বড় কঠিন রোগ থেকে আল্লাহ, বালা মুসিবত থেকে আল্লাহ তুমি আমাদেরকে বাঁচায় রাইখো আল্লাহ।
আল্লাহ আমাদের জীবনকে লম্বা করে দাও, হায়াতকে বাড়িয়ে দাও, অনেক দিন দুনিয়ার মধ্যে বাঁচতে পারি সকলে এবং নেকামল করে যেতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করে দাও, আমিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। আল্লাহ আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী যারা আমাদেরকে ছেড়ে অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছে দিও, আমিন। এবং আমাদের সঙ্গে যারা প্রতিদিন এই আমলগুলো করে আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনের গুনাহগুলো মাফ করো, আল্লাহুম্মা আমিন, আমিন, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে সবসময় ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদের পরিবার সংসারের মধ্যে রহমত বরকত দিয়ে ভরপুর করে দেখ এবং প্রত্যেকটি গুনাহ থেকে আল্লাহ বাঁচিয়ে রাখুক, শয়তানের ওয়াসওয়াসা থেকে, গুনাহ থেকে বাঁচিয়ে রাখুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন। যারা যারা আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে আবারও বলছো, আল্লাহ দুইটা হাত দিয়ে তোমার মক্কা মদিনায় ধরার, তুমি স্পর্শ করার তৌফিক দিয়েছো, দুইটা হাত উঠিয়ে বলছি আল্লাহ, এ ঠোঁট দিয়ে আল্লাহ, এ মুখ দিয়ে চুমু খেয়েছি তোমার ঘরটাকে, মক্কাকে, আল্লাহ মদিনাকে। আল্লাহ তোমার বান্দা বান্দিদেরকে যারা লাইক করেছে, কমেন্টস করেছে, তাদেরকে জীবনে একটিবার হইল মক্কা মদিনায় নাও, তোমার ঘরকে ধরার স্পর্শ করার তৌফিক দাও, আল্লাহুম্মা আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ও হ্যাঁ, এখনও পর্যন্ত যারা আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, যারা সাবস্ক্রাইব করেননি, দেখেন ভিডিওর নিচে ডান পাশে লেখা আছে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করবেন না, সাবস্ক্রাইব না করে থাকলে তারপর বেল আসবে, বেলটার মধ্যে চাপ দিবেন, নোটিফিকেশানের প্রোগ্রাম আসবে, অল করে দিবেন, শুধু বেলটা বেজে উঠবে। আমরা যখনই ভিডিও আপলোড দেব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যাবে, তাহলে আপনারা দেখে আমলগুলো করে ধন্য হতে পারবেন ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।